আল্লাহ সোনা বর্ষেছে হযরত আইয়ুব আলাইহিস একটি চাদর দিয়ে ঢরকে আরম্ভ করেছে আল্লাহ আকবার এ আমার আসমান থেকে সোনা বর্ষণ করে আসমান থেকে সোনা করে হযরত আইয়ুব আলাইহিস সালামের ভরে দিয়েছিলেন আল্লাহ বলতে বাধ্য আই আইয়ুব তুমি ধৈর্য ধরেছো তুমি সবর করেছো ধৈর্য ধরার কারণে সবর করার কারণে আমি আল্লাহ যেটা তোমাকে ধন সম্পদ দিয়েছি তাতে কি তুমি সন্তুষ্ট করো

সবুর করো ধৈর্য ধরো সবর করবা ধৈর্য ধরবা আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে রহমান বর্ষিত হবে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে দয়া বর্ষিত হবে আয়াত আললাহ রাবুল আলামিন বলেন ওস্তাই নবী الصبري والسلام ধৈর্য ধরো নামাজের মাধ্যমে ধৈর্য ধরো তোমরা সবরের মাধ্যমে আয়াত ওস্তাই নবী الصبري والسلام তোমরা مدد চাহ আল্লাহর কাছে সবরের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে এবং আল্লাহ রাবুল আলমিন বলছে নামাজের মাধ্যমে নামাজ পড়ে আর নামাজ পড়ে আর সবর করে আল্লাহর কাছে মদত চাও আল্লাহ তোমাদের মদত অবশ্যই করবে বন্ধু আল্লাহ রাবুল আলমীর অন্য জায়গায় বলছেন আল্লাহর আলমিন মোহ্বত করেন আল্লাহরাবুল আলমিন দোস্তি লাগান আল্লাহরাবুল আলমিন পিয়ার করেন আল্লাহ মোহাম্মত করেন ওই সব লোকদের সাথে যেই লোকগুলো ধৈর্য ধরে যেই লোকগুলো সবুর করে হায় হায় ভাইয়ের আমার বন্ধুরা আমার আল্লাহর নবীর একজন সাহাবজাদি আল্লাহর নবীর একজন সাহাবজাদি হাজরত সাইনাম রাজি আল্লাহ আনহা উনি বলছেন যে আমার ছেলে একটা এমন অসুস্থ হলো আমার ছেলে একটা এমন বেমার হলো এ ভারা বন্ধরা আমার রে অসুস্থর কারণে ছেলেটা দুনিয়ায় থাকবে না ছেলেটা দুনিয়া থেকে চলে যাবে মরো মরো অবস্থা আল্লাহর নবী খবর পেটালেন আব্বার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্বা জান একটু তুমি আমার বাড়িতে আসো বাড়িতে আসেন আমার একজন সন্তান রে এমন অসুখ হয়েছে এমন বেমার হয়েছে মনে হয় দুনিয়াতে আর বাজবে না দুনিয়াতে আর থাকবে না আল্লাহর নবী খবর পেলেন খবর পাওয়ার পরে বললেন চার সাহাবাকে সাদ বিন সাদ বিন ওবাদাকে মাআজ বিন জাবালকে আর ওবাই ইবনে কাবকে আর একজন সাহাবা যায়েদ বিন সাবিতকে বললেন এ আমার বন্ধরা কেন তোমরা একটু যাও আমার বেটির বাড়িতে যাও বেটির বাড়িতে গিয়ে বেটিকে বলো দাও বেটিরে তুমি ধৈর্য ধরো সবর কর আল্লাহ যেটা দেয় সেটাও হলো আল্লাহর আল্লাহ যেটা নেয় সেটাও হলো আল্লাহর যে ছেলেটাকে মানুষকে আল্লাহ দেয় মানুষেরা বলে এটা আমার আমার তোমার নয় বেটি আল্লাহ বলছে যেটা আমি দিই সেটাও হলো আমার বেটা বেটি দিয়েছি সেটাও আমার যেটা সন্তানকে আবার তোর কোল থেকে ছিনিয়ে সেটাও হলো আমার তাহলে বেটিকে গিয়ে বল বেটি তুমি ধৈর্য ধরো বেটি তুমি শবর করো এ বেটি ধৈর্যের বদলা মহান আল্লাহ আর বোলা দিয়ে দেবে ধৈর্য ধরো কে বলছেন রাসুল বলছেন সাহাবা চারজনকে পাঠালেন যাও তোমরা বলো যে বেটি তুমি ধৈর্য ধারণ করো সুবুর করো জি তার ওপরে সাহাবাইকে আমরা চলে গিয়ে বললেন বলার পরে ওনাকে ধৈর্য ধরতে বললেন অথচ সবুর হয়েছে না ধৈর্য ধরতে পারছেন না আবার আব্বাকে খবর করছেন আব্বা তোমাকে কসুন দিয়ে বলছি তোমাকে দোহাই দিয়ে বলছি আপনি একটু আপনি একটু আমার বাড়িতে আসুন আব্বা আপনি আমার বাড়িতে আসুন আব্বা কে বলছেন আব্বা আমার ধৈর্য হয় না আমি আপনাকে কসম দিয়ে বলছি আপনি একটু বাড়িতে আসুন বারামা আল্লাহ রেঞ্জ বিয়েটির বাড়িতে গেলেন বেটের বাড়িতে যাবার পর বেটির একটা ঘরের ভিতরে গিয়ে বসলেন ঘরের ভিতরে বসার পরে জাইলকে বলছেন বেটির তোমার ওই সন্তানটা কোথায় জীব সুস্থ আহা হাজরাতে যায় না সন্তানের কোলে আব্বার কোলে তুলে দিলেন আব্বার কোলে যখন চেহারার দিকে সন্তানটার দিকে দেখেন আর যেন দিলটা চট চোর করে তিনার ফাটে কলেজাটা তেনার ফাটে এই করতে করতে

কানতে আরম্ভ করলেন রসুল কান্তে আরম্ভ করলেন চোখ দিয়ে ঝরঝর করে পানি নেমে এলাম বন্ধুরে এ আমার ভাইরা মায়েরা গ আল্লাহর নবী কানতে আরম্ভ করেছেন সাদ বিন ওবাদা বলছেন আল্লাহর রসুল এটা কেমন হলো এটা কেমন হলো আপনি কেন কান্না করতে লাগলেন কানছেন কেন কেন আপনি রসুল বললেন ওবাদা এ সাত বাদা শোনো এটা আমার কান্দন নয় আল্লাহ রাব্বুল আলামিন যার তার দিলের ভিতরে মায়া দিয়েছে যার দিলের ভিতরে মহাব্বত দিয়েছে যার দিলের ভিতরে দয়া রয়েছে একটা সন্তান দুনিয়া ছাড়া হয়ে আছে বেমারে লিপ্ত আছে দুনিয়া ছেড়ে চলে যাবে এরকম যদি অবস্থা হয় ওই মানুষটা তার ভিতরে দয়া থাকলে বসে থাকতে পারবে না ওই ছেলেটাকে দেখে তার চোখ দিয়ে পানি আসবেই আসবে তার দয়া একটু হবে হবে কান্দে কান্দে আর যার ভিতরে আল্লাহ অন্তরের ভিতরে দয়া দেয় না যার মায়া দেয় না তাকে কোনো জিনিস দেখে তার অন্তর কান্দে না তার দিল কান্দে না আল্লাহর বান্দারা আমার কথার বলার উদ্দেশ্য শুধু বন্ধুরে আল্লাহর নবী বহু কষ্ট করেছিলেন বন্ধু দিনের খাতিরে ভবিষ্যৎ যদি তিনি এরকম মনে ভাবতেন যা আমি এই জন্য এসেছিলাম আমি আর কিছুই করব না যা ছেড়ে দিলাম সব কিছু তাহলে মনে হয় আজ এই মুসলমান দাড়ি ধারি একটাও থাকত না ভাইরা রে বহু কিছু আমার ওপরে মানুষের কিছু মানুষের কিছু দিলের অন্তরের কিছু এরকম অনুভব রয়েছে যেসব জিনিসগুলোকে মানুষ মানে প্রকাশ করে মানুষকে যে কটা বলে এ বন্ধু রাজবাড়ির ভাইরা বন্ধুরা ধ্বজ্জোর ধরে আছি বলে সবর করে আছি বলে বন্ধ আজ তোমাদের গ্রামে রেখে আজকে অঞ্চল বা আর তোমাদের গ্রামে আলো আজ আমাদের গ্রামে আলো নাহলে বন্ধ সেই রকম ব্যবহার হওয়া যেরকম চরিত্র আমাদের এ বন্ধু এই আলোটা আজ সামনে দেখতে পেতেন না এই আলোটা আজ আপনাদের গ্রামে আমি আপনাদেরকে বলবো কোন মানুষের কিছু করতে না বন্ধু বলবেন একটু তোমার নিজের চিন্তা ভাবনাটা করিও কাল কি আমার ময়দানে তোমার খাতাটা কেমন থাকবে তোমার খাতাটা খালি থাকবে না তোমার খাতাটা ভর্তি হয়ে থাকবে তোমার খাতাটা সাদা থাকবে না তোমার খাতাটা রে যুব একবারে কালো রঙে লিখিত অবস্থায় থাকবে এটা চিন্তা ভাবনা করিও আর ধৈর্য ধারণ করিও ধৈর্য ধারণকারীরা আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাআস-সাবিরিন ইমানদার ইমানদারেরা যারা ইমান ছ তোমরা শলা ইয়া আইন হামাদিনা আমানস্তায়ী র বিশ্ব রিবসলা তোমরা মদ মন্দ সবুরীয় দগ্ন মধিরে মাধ্যমে ইন্ন মাহা মা সাথে সবুরকারিদের সাথে শয়ন আল্লা থাকে যারা ধৈর্য ধরবে যারা সবুর করবে তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকবে যার সাথে আল্লাহ আছে পৃথিবীর মানুষ এ গ্রামগঞ্জের মানুষ এলাকার মানুষ আল্লাহর কসম দিয়ে বলছে যার সাথে আল্লাহ পৃথিবীর কোন মানুষ তার একটা ব্যাখ্যা করতে পারবে না যার রয়েছে আর আল্লাহ বলছে ধৈর্যধারীদের সঙ্গে সবুরকারীদের সঙ্গে ইন্তাল্লাহা মাসবির আল্লাহ তার সাথে আছে ভাই আমার আমি একটু লন্না করে দিলাম 15 মিনিট বেশি নিয়ে নিলাম 15 মিনিট ছেড় দিতে চাইছিলাম কিন্তু আমার ভাইজান আসেনি বলে আমি আপনাদের সামনে কিছু কথা আলোচনা করলাম আমি শেষ মত এটা বলবো ভাই নিজের নিজের খাতাটাকে দেখার চেষ্টা করিয়ে না আমি কতটা কি করলাম শিকায়তে করে থাকিয়েন না বাদামিতে করে থাকিয়েন না ইয়ার আমার পিছে পড়ে থাকিয়েন না নিজে দেখেন আমার পিছনটা কতটা কালো আছে নিজে দেখেন আপনার পিছনটা কতটা অন্ধকার আছে পরের অন্ধকার দেখে লাভ নেই পরের শিকায়ত করে লাভ নেই পরের পরের গিবত করে লাভ নেই আপনি চিন্তা ভাবনা করুন আমারটা কি হয়েছে আমি কতটা অন্ধকারে আছে আর আমার আলো কতটা আছে চিন্তা ভাবনা নিজে করতে হবে অপরকে চিন্তা ভাবনা করতে দিয়ে না এটা আমার অনর্থ আমাদের কাছে সময় খুব অল্প আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম আল্লাহ হারাবুল আলমিনের কাছে আমি দোয়া করব খাস করে আমি সব সময় দোয়া করি এই মহান আল্লাহ রাবুল আলমিন রাজবাড়ি গ্রাম গ্রাম এমন একটা গ্রাম গরিব গ্রাম আল্লাহ তোমার পক্ষ থেকে রহমত বর্ষিত হচ্ছে তাই বলে আমরা আজ এরকম সুন্দর একটা এদারা এরকম সুন্দর একটা জায়গাতে আমরা একটা মাদ্রাসা চালাতে পারছি আল্লাহ তোমার পক্ষ থেকে আয় আল্লাহ না মদদ আছে তার কারণে আর কিছুই নয় আল্লাহ তুমি আমার আমাদের রাজবাড়ির মানুষকে আল্লাহ গায়ে বানা দিও আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ তুমি কি আমার পর্যন্ত গায়েম রাখিও সকলে বলো আমি ভাই জোরে বলো তারপরে আল্লাহ হারে বলে আলাম আমাদের গ্রামগঞ্জের মানুষ সারা এই গ্রামে ছিল যারা দুনিয়া থেকে চলে গেছে আয় আল্লাহ তাদের রুহের মাগ করে দিও আকুল কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন